প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আরও একবার চলে এসেছি তোমাদেরই অনুরোধে বাংলা একাদশ শ্রেণীর একটি পাঠক্রম নিয়ে আলোচনা করবার জন্য। তোমরা আমাকে বলেছিলে যে সাহিত্যের ইতিহাস সম্পর্কে একটু আলোচনা করে দেবার জন্য, তাই আজকে সাহিত্যের ইতিহাসের প্রথম দুটো চ্যাপ্টার দুটো আলাদা আলাদা ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। খুব সংক্ষেপে আলোচনা করব, যতটুকু তোমাদের বিশেষভাবে প্রয়োজন ততটুকু নিয়েই আলোচনা করব। কয়েকটা প্রশ্ন বলে দেব, সেটুকু তোমরা প্র্যাকটিস করলেই আশা করি পরীক্ষায় খুব একটা অসুবিধে হওয়ার কথা নয়। বাংলা সাহিত্য, শুধু বাংলা কেন বলবো, যে কোনো যুগেরই যে কোনো সাহিত্যই সমাজের দর্পণ। আর সাহিত্য হলো গতিশীল। চর্যাপদ অর্থাৎ প্রাচীন যুগের সাহিত্য, মঙ্গল কাব্য, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী অর্থাৎ মধ্যযুগীয় সাহিত্য, এরপরে পলাশী যুদ্ধ অর্থাৎ 1757 খ্রিস্টাব্দের পর থেকে সাহিত্যেও একটা নতুন পরিবর্তন সূচিত হলো। এতদিন যেরকম ধর্মীয় সংস্কার, দেবদেবী, গোঁড়ামি এগুলো নিয়ে সাহিত্য রচিত হয়েছে, এখন দেখা গেল শ্রীরামপুর মিশনের মতন তোমার খ্রিস্টান সংগঠন, পলাশী যুদ্ধের পরের যে বিশাল সামাজিক এবং রাজনৈতিক পরিবর্তন, তার প্রভাব, শ্রী চৈতন্যের আবির্ভাব ইত্যাদি বিভিন্ন কারণে রাজা রামমোহন রায়, নবজাগরণ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এদের আবির্ভাব ইত্যাদি বিভিন্ন কারণে বাংলা সাহিত্য পরিবর্তিত হতে শুরু করলো। বাংলা সাহিত্যের এই পরিবর্তিত ধারাটাই আধুনিক যুগের বাংলা সাহিত্য। আধুনিক যুগের বাংলা সাহিত্য তাহলে মূলত কি আছে? আধুনিক যুগের বাংলা সাহিত্য শুরু হয়েছিল পত্র, সংবাদপত্র, সাময়িক পত্র, গদ্য, প্রবন্ধ ইত্যাদির হাত ধরে। তারপরে সেটা অনুবাদ সাহিত্য, তারপরে গল্প, নাটক ইত্যাদির পথ ধরে এগিয়ে চলে। এবার শোনো, মূলত যখন খ্রিস্টানরা, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশে আসলো, খ্রিস্টান সম্প্রদায় যখন আমাদের দেশে এসে প্রবেশ করলো, তাদের প্রধান উদ্দেশ্য ছিল বাইবেলের বাংলা অনুবাদ করে ধর্ম প্রচারে সহায়তা করা। এরপর ইংরেজ আমলে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের কার্য পরিচালনার প্রয়োজন পড়লো, তখন তারা ফোর্ট উইলিয়াম কলেজের মতো কিছু কলেজ প্রতিষ্ঠা করলো, যাতে মানে শিক্ষিত যুব সম্প্রদায় তৈরি করা যায় যারা তাদের কার্য পরিচালনা করতে পারে।
এই প্রসঙ্গে বেথুন সাহেবের নাম, ডিরোজিওর নাম অগ্রগণ্য। ইয়ং বেঙ্গল তোমরা শুনেই থাকবে। এছাড়া সতীদাহ প্রথা, তারপরে পণ প্রথা, বাল্যবিবাহ প্রভৃতি কুসংস্কারমূলক যে প্রথাগুলো ছিল সেগুলোর প্রতিবাদ করে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রমুখ ব্যক্তিরা জনগণের মধ্যে সচেতনতা প্রচারের উদ্দেশ্যে কিছু সংবাদপত্রের সূচনা করলেন। তাহলে এই যে সাহিত্য সৃষ্টিগুলো হলো, এই যে লেখার ব্যাপারটা এলো, এই সাহিত্য সৃষ্টিগুলোই আধুনিক যুগের প্রধান মানে কি বলবো সম্পদ। তাহলে তোমাদের আধুনিক যুগ, এই যে আধুনিক যুগের বাংলা সাহিত্য বলে যে তোমাদের টপিকটা দেওয়া আছে, সেখানে তোমাদের মূলত কি পড়তে হবে, কিভাবে আধুনিক যুগের সাহিত্য সৃষ্টি হলো, মানে কিভাবে আধুনিক যুগের সাহিত্য সৃষ্টির ধারাটার প্রচলন হলো, আধুনিক যুগের সাহিত্যগুলির ভাগগুলো, এই বিষয়ে শ্রীরামপুর মিশনের অবদান, বাংলা আধুনিক সাহিত্যে তোমার ফোর্ট উইলিয়াম কলেজের অবদান, বাংলা আধুনিক সাহিত্যে রাজা রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করা, আধুনিক বাংলা সাহিত্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করা, এছাড়া কালীপ্রসন্ন সিংহ, এরকম দু চারজনের সম্পর্কে বিখ্যাত বিখ্যাত ব্যক্তি আমি একটু বলেও দেব তোমাদের, একটু দাঁড়াও। আজকে আসলে ঠিক না আমি এই বিষয়টা খুব যে সুন্দরভাবে একটা গুছিয়ে তোমাদের ক্লাস পেলে, ক্লাসে যেরমভাবে নানান রকম বই ঘেঁটে তোমাদেরকে আলোচনাটা করা যায় সেটা একটু অসুবিধে হচ্ছে, তবু যতটা পারছি আমি বলছি। যেমন ধরো বাংলা সাময়িক পত্রগুলি কি কি, সেই সাময়িক পত্রের একটা লিস্ট তৈরি করলে, সেই সাময়িক পত্রগুলোর অবদান কি সেটা লিখলে। তারপরে যেমন ধরো ভূদেব মুখোপাধ্যায়, ভূদেব মুখোপাধ্যায়ের রচনাগুলি কি কি এই আধুনিক যুগের, রাজা রামমোহন রায়ের ভূমিকা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচনাগুলি কি কি আধুনিক যুগের, সেগুলোর একটা লিস্ট তৈরি করলে, তারপরে সেটার অবদান। তারপর যেমন ধরো প্রবন্ধাবলী, এই সময় আমরা কোন কোন প্রবন্ধ পেয়েছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হোক বা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, ভূদেব মুখোপাধ্যায়, কালীপ্রসন্ন সিংহ, এরকম এদের কি কি প্রবন্ধ বা এদের কি কি গদ্য রচনা পেয়েছি সেগুলোর একটা লিস্ট করলে, দিয়ে সেগুলোর তোমরা সেগুলো সম্পর্কে ব্যক্তি বিশেষে, যেমন ধরো বঙ্কিমচন্দ্রের অবদান, তারপরে অক্ষয় কুমার দত্তের অবদান, রাজা রামমোহন রায়ের অবদান, এরকমভাবে পড়াটা রেডি করবে। এই প্রসঙ্গে তোমাদের আরো দু একটা কথা বলে দিই।
নবজাগরণ কিভাবে আধুনিক যুগের বাংলা সাহিত্যকে প্রভাবিত করেছিল, এটা একটা জরুরি প্রশ্ন। আর তোমার এই এটুকুই বলি আপাতত। বাংলা গদ্যের বিকাশে শ্রীরামপুর মিশনের ভূমিকা কি আলোচনা করো। বাংলা গদ্যের বিকাশে তোমার সাময়িক পত্রগুলির অবদান আলোচনা করো। এই যতটুকুনি বললাম সেইটুকু আপাতত তৈরি করো। কোনো রকম অসুবিধে হলে আমাকে কমেন্টে জানাবে। তোমাদের কি সুবিধা অসুবিধা সেটা না জানতে পারলে আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারছি না। তোমাদের সহযোগিতা কামনা করি, আর তোমাদের পাশে আমি আছি, দরকার হলে আমাকে জানাবে।